হ্যালো বন্ধুরা, কুসুমের ছাগলছানা অর্থাৎ কুসুমের যে পান্তা, তাকে যত্ন আপ্যায়ন করতে হচ্ছে কাকিমা মীনাক্ষীর। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে কুসুমের যে পান্তার কথা, এটা যে মীনাক্ষী বলে দেয় ইন্দ্রাণীর কাছে এবং ইন্দ্রাণী চুপ করে থাকে। তারপর কুসুমও চলে যায়, যে বলে যে দেবীমা আমাকেও ক্ষমা করে দিন, আমি আপনাকে বলিনি আগে কথা। তারপর কুসুমের এ কথা শুনে দেবীমা বলে যে তুমি আমাকে বলনি, এটা তোমার বলা উচিত ছিল। আর তোমার ছাগলের এই বাড়িতে থাকবে এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি পশু পাখি অনেক পছন্দ করি, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। এবং অনেক রাগারাগি করে মীনাক্ষীর উপর এবং বলে তোকে আমি কবে বলেছি যে আমি পছন্দ করি না পশু পাখি। তখন দেখা যায় যে মীনাক্ষী বলে যে তুমি ভুলে যাচ্ছ দিদি, তুমি হয়তো বা খেয়াল নেই, তুমি আমাকে একদিন বলেছিলে যে তোমার পছন্দ না, এসব কথা বলতে থাকে। তারপর আয়ুষ্মান ও ঈশান এসে বলে যে কাকিমা এই পান্তাকে নিয়ে একটা লোকের কাছে দিয়ে বলেছিল, টাকা দিয়ে বলেছিল যেন সে পান্তাকে খুন করে এবং পান্তাকে খুন করে এনে পার্সেল হিসেবে কুসুমের কাছে পাঠায়। তখন অনেক রেগে যায় ইন্দ্রাণী এবং মীনাক্ষীকে ডাকে এবং বলে তুই কি কাজ করেছিস ছোট? তখন অবাক হয়ে এবং হতবাক হয়ে চুপ হয়ে যায় মীনাক্ষী। বলে দিদি আমি ওটা ইচ্ছা করে করিনি, আমি আসলে আলাদা করতে চেয়েছিলাম। তখন দেখা যায় যে ইন্দ্রাণী বলে তোদের দুজনকেই শাস্তি পেতে হবে, কুসুম যে আমাকে জানায়নি এই জন্য কুসুমকেও শাস্তি পেতে হবে এবং তুই এই যে এই দোষটা করেছিস তার জন্য তোকেও শাস্তি পেতে হবে। তখন কুসুম বলে আপনি আমাকে যে শাস্তি দেবেন দেবীমা আমি সেটা মাথা পেতে নেব। তাই বলার পর কুসুমকে দেবীমা বলে যে তুমি 7 দিন বাড়িতে রান্না করবে না, আর 7 দিন দীপা রান্না করবে। আর মীনাক্ষীকে বলে যে তুই 7 দিন ছাগলের দেখাশোনা করবি, ওর পান্তার দেখাশোনা, খাওয়া দাওয়া, যত্ন আপ্যায়ন সব তুই করবি। তারপর দেখা যায় মীনাক্ষী জোরপূর্বক সেগুলো করতে থাকে। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে আমার পরবর্তী যে নতুন আপডেট ও ধামাকা জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।